নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত সোনুর রান্নাঘরে। আজ পটলের রেসিপি নিয়ে এসেছি, একদম অন্য ধরনের। দেখুন, এই পটলগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। বেশি মানে সব ছাড়াবো না, খোসা অল্প রেখে দেবো। আমি এই মশলাটা করে নিচ্ছি। কাজু বাদাম, 1.5 চামচ পোস্ত আর চালমগজ দিয়ে এগুলোকে ভিজিয়ে রাখবো, 15-20 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আর ওদিকে আমি পটলগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। এই আমার পটলগুলো কাটা হয়ে গেছে, আমি অল্প অল্প খোসা রেখেছি। পটলগুলোকে কেটে ভালো করে ধুয়ে ঝুড়িতে নিয়ে চলে এসেছি। এবার পটলগুলোকে আমি ভাজবো। গরম তেলে পটলগুলো দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে একটু ভালো করে কষিয়ে কষিয়ে ভেজে নিতে হবে। হ্যাঁ, সামান্য একটু নুন দিয়ে দেবো ভাজার সময়। এবার পটলগুলো ভাজতে ভাজতে আমি এখানে মিক্সিতে মশলাটা মানে এই কাজু বাদাম, চালমগজ, পোস্ত, কাঁচা লঙ্কা, নুন সব এবার পেস্ট করে নেব। আপনারা শিলনোড়াও বেটে নিতে পারেন, আমি মিক্সি বলে বেটে নিলাম। একটু সামান্য জল দিলাম, দিয়ে পেস্ট করে নেব। তারপর ওটা পেস্ট করা হয়ে গেছে। এবার পটলগুলোকে আবার নেড়ে চেড়ে ভাজছি। দেখি পটলগুলো ভাজা হয়েছে, আরটু ভাজা হবে। এরপর আমি পটলটা রেখে নেড়ে চেড়ে রেখে এবার মশলাটা হয়ে গেছে আমার, ওটা বাটির মধ্যে ঢেলে নিলাম। নিয়ে এবার শুকনো মশলা কিছু উপকরণ দিয়ে দেবো ওর মধ্যে। এটা হচ্ছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, পাকা কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা দিয়ে দিলাম। এই মশলাটা আমার রাখা হয়ে গেল। এবার পটলটা আমি ভালো করে আরও ভেজে নিচ্ছি। নুন দিলাম সামান্য একটু। এবার পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে রেখে দেবো। আর আমি ভাজবো না পটল। এবার ওই পটল ভাজার কড়াইয়ের মধ্যে জিরে, সাদা জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষাবো। কষিয়ে কষিয়ে ভালো করে তারপর আমি পটলগুলো দেবো। বাটি ধোয়া জল দিলাম, আর কিছু না বন্ধুরা। ভালো করে কষানো হলে পর এর মধ্যে সামান্য আরেকটা জিনিস দেবো, টমেটো দিয়ে দিলাম, এটা শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম। এটা কষিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর আর একটা জিনিস দেবো। এটা একটু কষানো হয়ে গেলে তারপরে এটা দিতে হয়। মশলার সঙ্গে দিলে একটু ছাকড়া ছাকড়া হয়ে যায়। এটা কি বলুন তো, এটা টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি, নিয়ে তারপরে মশলাটা একটু কষানো হয়েছে, তারপরে এর মধ্যে দিয়েছি। দিলে এটা ভালো হয়, নাহলে না একটু কিরম ছাকড়া ছাকড়া হয়ে যায়। কষানো হয়ে গেছে, এটা সামান্য একটু কষাবো। এরপর ভাজা পটলগুলো দিয়ে দেবো। এটা কি হচ্ছে বলুন তো বন্ধুরা, এটা কিন্তু দই পটল না, এটা হচ্ছে পটলের কালিয়া।
এই দেখুন, ভাজা পটলগুলো দিয়ে দিলাম। পটলের তো অনেক কিছুই খাওয়া হয়েছে, দই পটল, চিংড়ি পটল, পটলের রসা, পটল দিয়ে অনেক রকম রেসিপি হয়েছে। পটল আর মাছের মাথা দিয়ে পটলের তরকারি অনেক রকম হয়েছে। যে যেরকম পারে, যে যেরকম ধরনের রান্না করে। আমি আজকে পটলের কালিয়া করছি, নানা রকম মশলা দিলাম। কি বলেন তো, মশলাটা আমি কিন্তু নিরামিষ পটলটা রান্না করছি, আমি কিন্তু এর মধ্যে রসুন পেঁয়াজ কিছুই দিইনি, একটু গরম জল দিয়ে দিলাম। কালিয়াটা নিরামিষ কালিয়া হবে, দই দিয়ে, টক দই দিয়ে। জল দিয়ে দেওয়ার পর একটু ফুটে উঠবে, তারপরে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার কারণ হচ্ছে একটু মজে উঠবে, কেন পটল এমনিই সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ বাদ আমি ঢাকনা খুলে দেখুন, দেখছি পটলগুলো হয়ে গেছে। বন্ধুরা, শেষে একটু গুড় দিয়ে দিলাম। মিষ্টি যে কোনো তরকারিতে সামান্য একটু মিষ্টি দিতেই হয়, গুড় দিলাম। এবার নেড়ে চেড়ে এর মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দেবো। আমি গরম মশলা দিলাম না, আপনারা এর মধ্যে গরম মশলাও দিতে পারেন। নেড়ে চেড়ে এবার নামিয়ে নেব। পটল কালিয়াটা হয়ে গেল। এবার ভালো লাগলে একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে জানাবেন কেমন লাগলো আমার এই পটল কালিয়ার রেসিপিটা। ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আমাকে যে আপনারা এরকম করে পটল কালিয়া করে খেয়ে কেরম লেগেছে, তাহলে আমার ভালো লাগবে। নমস্কার বন্ধুরা।